এটাও কিন্তু সম্পূর্ণ চামড়া, বাইরে ভিতরে যা আছে চামড়া। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বারোশো টাকা, এগারোশো পঁচাত্তর টাকা, এগারোশো পঁচাত্তর টাকা।
কেউ ভাঙতে দিতে পারলে
একেবারে নতুন ডিজাইন, সাইজ কিন্তু অ্যাভেলেবেল। যাই নেবেন পাঁচশো টাকা, স্লিপার স্যান্ডেল যেটাই নেন পাঁচশো। অফারটা ছিল লোফারের ছয়শো টাকার, এগুলো কিন্তু এখনো আছে এবং লোফারের স্টকটা আবার আমরা বাড়িয়েছি। রেগুলার আপনার যেটাই নেন এক হাজার টাকা, যেটাই নেন বারোশো টাকা।
কোনটা এক হাজার টাকা ভাই?
এই সেলফে যেগুলো আছে মাত্র বারোশো টাকা। তিন হাজার টাকা শপিং করলে একটা মানি ব্যাগ ফ্রি।
মানি ব্যাগটা কি চামড়ার?
চামড়া, সম্পূর্ণ চামড়া, বাইরে ভিতরে এটাও কিন্তু চামড়া দেওয়া, হ্যাঁ পুরাটাই চামড়া।
চামড়ার
আরো একশো টাকা কম এটাতে, সাতশো টাকা।
সাতশো টাকা
আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা,
ভাই। এখান থেকে যেটাই নিক চারশো টাকা,
যেটাই নিবে চারশো টাকা, মাত্র আটশো টাকা এগুলো, মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
এটা সব থেকে বিশেষত্ব হলো এটার ভিতরে কিন্তু ডক্টর সোল দেওয়া আছে, লোফারের মধ্যে ডক্টর সোল দেওয়া আছে, নিচে কিন্তু রাউন্ড সেলাই করা আছে, পুরাটাই সেলাই করা।
মানে লোফারের মধ্যে ডক্টর ইনসোল দেয়া। আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন ফুল, অর্থাৎ কতটা সফট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Black স্নো নামে তাদের বিশাল শপটি। তার এই শপের অবস্থান Dhaka Sher-e Bangla road, Hazaribagh. Black snow শপের দ্বিতীয় তলাতে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে, যেটা অলরেডি আপনারা ইন্ট্রো দেখেই কিন্তু বুঝে গেছেন। তো এখানে যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে পারচেস করবেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে এখান থেকে পারচেস করতে পারবেন। Shoe, boot, casual, loafer, slipper, sandal এবং লেদারের ব্যাগগুলো আপনারা কিন্তু ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই মুহূর্তে তাদের শপে কিন্তু অনেক প্রোডাক্ট এবং অনেক সাইজ অ্যাভেলেবেল রয়েছে। কি কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইসে সেল করছে, প্রোডাক্টের কোয়ালিটি কিরকম এবং অফার কতদিন থাকবে, সবকিছুই জানাবো আজকের ভিডিওটিতে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিউয়ার্স, আবারও কিন্তু আপনাদের ধামাকা ডিসকাউন্ট অফার দেওয়ার জন্য চলে এলাম Black স্নোতে, এবং বরাবরের মধ্যে কিন্তু এই শপটিতে আসলে পেয়ে যাবেন আলী ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও তো এলাম, আমাদের কিন্তু আজকের ভিডিওতে ধামাকা অফার দিতে হবে।
ধামাকা অফার তো Black স্নোতে সব সময় থাকে, আজকেও থাকবে। আজকে আরো কিছু নতুন প্রোডাক্ট কাস্টমারকে দিব আর কি।
জি, অনেকদিন ধরে ধামাকা অফার দেওয়া হয় না, এই জন্যই আসলাম। তো আজকে কি কি প্রোডাক্টের উপরে ধামাকা অফার থাকবে ভাই?
আজকে প্রোডাক্ট থাকবে লোফার থাকবে, স্যান্ডেল থাকবে, টার্সেল থাকবে, স্লাইস আছে, স্যান্ডেল আছে, অনেকগুলো আছে, বুট আছে।
আচ্ছা, তো কি প্রোডাক্ট দিয়ে আজকে শুরু করতে চাচ্ছেন?
আজকে লোফার দিয়ে শুরু করি। আমাদের যে লোফারগুলো আসছে নতুন, গতবারও কিন্তু গত ভিডিওতে আমাদের এগুলো দেখানো হয়েছিল। যে লোফারগুলো সম্পূর্ণ চামড়া, নিচে কিন্তু রাউন্ড সেলাই করা আছে, পুরাটাই সেলাই করা।
আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন ফুল, অর্থাৎ কতটা সফট, একটা জুতা কতটা সফট হয় এই লোফারটা হাতে না নিয়ে বুঝতে পারবে। এবং এটা সব থেকে বিশেষত্ব হলো এটার ভিতরে কিন্তু ডক্টর সোল দেওয়া আছে, লোফারের মধ্যে ডক্টর সোল দেওয়া আছে।
মানে লোফারের মধ্যে ডক্টর ইনসোল দেয়া। আচ্ছা, তো এটার মধ্যে কি রকম সাইজ আপনাদের, কি রকম সাইজ অ্যাভেলেবেল থাকবে?
এটা উনচল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল।
এটা কি তেতাল্লিশ পর্যন্তই হয়?
তেতাল্লিশ পর্যন্তই হয়। এটার মধ্যে আপনার অন্য ক্যাটাগরি চকলেট কালার আছে, যেমন এই ধরনের যে প্রোডাক্টগুলো, হ্যাঁ একটু ডিফারেন্স, শুধু উপরে এই এটা চেঞ্জ, বকলেসটা চামড়ার বকলেস দেওয়া এটা।
এটা কি একটু ডিফারেন্ট ডিজাইন? আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু সবই ডক্টর সোলের।
ভাই, এগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
এগুলোর মাঝে তিন মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, আমার মনে হয় যে আসলে কিছু হওয়ার না, কারণ যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো কিন্তু নিচ থেকে সুইং করা রয়েছে, তো এটা আসলে আমার মনে হয় না যে খুলে যাওয়ার কোনো ভয় থাকতে পারে।
সম্পূর্ণটা সেলাই করা, আপনার ভিতরে সবগুলো ডক্টর সোল এখানেও দেখতে পাচ্ছেন সেলাই করা আছে, কিন্তু সোল সহ চামড়া সহ সেলাই করা। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট সোল সহ চামড়া সহ সেলাই করা।
এটার কয়টা কালার ভাই?
এটার দুইটা কালার, এটার Black কালার আছে, এই যে Black কালার।
এটা কিন্তু খুবই চমৎকার, দেখেন শেপটা দেখেন ভিউয়ার, জাস্ট শেপটা দেখেন আপনারা। ভাই এই অফার কতদিন থাকবে?
এই অফারটা থাকবে আপনার দশ দিন।
দশ দিন।
হ্যাঁ দুই তারিখ
আজকে হচ্ছে দুই তারিখ। ভাই চাঁদ রাত পর্যন্তই দেন না,
দিলাম, চার রাত পর্যন্তই দিলাম।
চাঁদ রাত পর্যন্ত।
হ্যাঁ এর মধ্যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
এখানে অনেকে আছে প্লেনের মধ্যে চায় লোফার, এগুলো কিন্তু চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন।
হুম হুম, ওটা ফুল প্লেন কিন্তু এটা।
হ্যাঁ ফুল প্লেন, এটার মধ্যে Black কালার আছে, ফুল প্লেন Black কালার।
এটা ব্ল্যাকটা মনে হয় যে ফর্মালি ইউজ করতে পারবে।
এগুলো কিন্তু সম্পূর্ণ চামড়া, আমাদের কিন্তু চামড়া না হলে টাকা ব্যাক দেওয়ার অপশন আছে, ঠিক আছে।
সোলটা কি কিসের সোল ভাই?
এটা সোলটা ক্রেপ সোল,
আচ্ছা,
ঠিক আছে, সম্পূর্ণটা চামড়া। এখানে
এখানে কিন্তু আসলে এই ক্যাটাগরির অনেকগুলো ভ্যারিয়েন্ট দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি সব সেম ক্যাটাগরির?
এগুলো সব সেম ক্যাটাগরি, এগুলো সব সব একই প্রাইস, মাত্র আটশো টাকা।
তার মানে এগুলো প্রাইসও কি সেম?
এগুলো মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
ডক্টর সোলের লোফার এই পুরো বাংলাদেশও যদি কেউ আটশো টাকায় দিতে পারে তাহলে তার জন্য জুতা ফ্রি।
আচ্ছা, আপনি কি চ্যালেঞ্জ করছেন?
চ্যালেঞ্জ করলাম, জুতা ফ্রি দিব, তার জন্য এক জোড়া ফ্রি।
যদি কেউ কমে দিতে পারে ফ্রি দিবেন? রেকর্ড হচ্ছে কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ রেকর্ড। এ লাইনে যেগুলো আছে সবগুলো আটশো টাকা।
আচ্ছা,
এগুলো আছে ক্রেপসোলের মধ্যে ক্যাজুয়াল, অনেকে চায় এগুলো। হ্যাঁ এগুলো কিন্তু আটশো টাকায় দিচ্ছে।
আটশো টাকা ক্যাজুয়াল লোফার আটশো টাকা।
ক্যাজুয়াল লোফারও আটশো টাকা। এ লাইনের না, এটা একটাই কালার।
এটার মধ্যে কি কালার আছে?
এ লাইন যা আছে সব আটশো টাকা।
মানে এই লাইনের মধ্যে যা আছে সবই সেম প্রাইস আটশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে আবার একটু দেখাই দিচ্ছি, যদি কারো পছন্দ হয়, প্রয়োজন হয়, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিয়েন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দ অনুযায়ী স্ক্রিনশট নিয়ে নেন। তারপর যদি কারো আরো বেশি কিছু জানার প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এখান থেকে কিন্তু কোনোটাই ফায়ার টেস্ট করে দেখান নাই।
হ্যাঁ অবশ্যই, এই যে
এটা না ভাই, আমি দেখাই দিই, আপনি এইটা ফায়ার টেস্ট করেন।
দেখা, আর দেখাতে হবে, একটু হাত দিয়ে দেখেন,
না না হয়েছে দেখি, অনেক গরম কিন্তু।
হুম, এখানে আগুনের মতো হয়ে গেছে।
আচ্ছা, ভিউয়ার্সরা চাইলেও তো সরাসরি ফায়ার টেস্ট করে নিতে পারবে।
সরাসরি ফায়ার টেস্ট করে নিতে পারবে আমাদের শোরুমে এসে।
আচ্ছা, তার মানে এই ডক্টর সোলের রেগুলার লোফার যেগুলো রয়েছে, ক্রেপ সোল, ভিতরে ডক্টর ইনার সোল, এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র আটশো টাকাতে পেয়ে যাচ্ছেন। সাইজ কত বললেন ভাই?
সাইজ উনচল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ পর্যন্ত।
উনচল্লিশ থেকে তেতাল্লিশ। আচ্ছা, তো এরপরে কি দেখাবেন আলী ভাই?
এরপরে আমাদের টার্সেল কালেকশন আছে, হাতে বিনাই করা যে টার্সেলগুলো,
হুম হুম
যেমন এই যে টার্সেলগুলো, নিচে কিন্তু ক্রেপ লাগানো, সম্পূর্ণ হাতে বিনাই করা। লুকিংটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ চামড়া, বাইরে ভিতরে যা আছে চামড়া, দেখতে পাচ্ছেন। হুম, সম্পূর্ণটাই চামড়া।
এগুলোর সাইজ কত থেকে কত পর্যন্ত পাওয়া যাবে?
এগুলো হলো উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, এটার মধ্যে আপনার কালার আছে চকলেট কালার, দুইটা দুইটা কালার।
এটার দুইটা কালার, এই ডিজাইনের দুইটা কালার। আচ্ছা, এটার মধ্যে কি কি ডিজাইন আছে ভাই?
এটার মধ্যে ডিজাইন আছে, এই যে বিনাই করা অনেক ডিজাইন আছে, লাইনে বহুত ডিজাইন আছে।
এই কালারটা কিন্তু আমার কাছে বেশ চমৎকার লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটাও সুন্দর।
এটা কিন্তু কালারটাও সুন্দর, ডিজাইনটাও কিন্তু গর্জিয়াস। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস দেখতে পাচ্ছেন তেইশশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বারোশো টাকা, এগারোশো পঁচাত্তর টাকা আসে, বারোশো টাকা আর কি ভাঙতে না থাকার কারণে
আচ্ছা, কেউ ভাঙতি দিতে পারলে এগারোশো পঁচাত্তর।
এগারোশো পঁচাত্তর টাকা। জি।
আচ্ছা ঠিক আছে,
আবার এটার মধ্যে আপনার এই ক্যাটাগরি যেগুলো সোল কিন্তু একই, শুধু চামড়া এবং ডিজাইনটা একটু চেঞ্জ, এগুলো কিন্তু দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা, এটাও এক হাজার টাকা, এটার মধ্যে Black কালার, এটাও এক হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনার এই যে হাতে যে ছোট ছোট বিনাই করা এই প্রোডাক্টগুলো দিচ্ছেন বারোশো টাকা।
বারোশো টাকা। আর যেগুলো বিনাই করা না সেগুলো এক হাজার।
আচ্ছা, আমি জাস্ট আপনাদের একটু ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করছি, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে ভাই অনলাইনে তো আপনারা ডেলিভারি করেন,
হ্যাঁ, অনলাইনে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন।
অনলাইন সিস্টেমটা কিরকম?
অনলাইন সিস্টেমটা হলো আপনার ঢাকার মধ্যে সত্তর টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো বিশ টাকা। ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট নেওয়ার সময় দিতে পারবেন।
আচ্ছা, আর শপে আসলে কিভাবে আসবে?
আমাদের শপের ঠিকানা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number একশো একুশের পাঁচ, Black স্নো শোরুমের নাম।
আচ্ছা, আর Black সোনোর এই অফারটি কিন্তু চলছে Black সোনো শোরুমের দ্বিতীয় তলাতে। তো আপনারা Black সোনো শপটির দ্বিতীয় তলাতে আসলেই কিন্তু ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই অফারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভাই এরপর কি দেখাবেন?
এরপরে আমাদের কিছু স্যান্ডেল কালেকশন আছে। আপনি স্যান্ডেলগুলো আসলে হাতে না ধরলে বুঝতে পারবেন না এটা কতটা সফট এবং কতটা মজবুত। এটা কিন্তু নিচেও চামড়া দেওয়া, নিচে পুরাটা ক্রেপ দেওয়া, পুরাটাই কিন্তু সেলাই করা, টু ইন ওয়ান, দুইভাবে ইউজ করতে পারবেন এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
এই ধরনের স্যান্ডেলগুলো আপনি রেগুলার প্রাইজে নিতে গেলে আপনাকে উনিশশো দুই হাজার টাকা দিয়ে নিতে হবে।
হুম হুম
আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা, নয়শো টাকায়।
নয়শো টাকায় ভাই অ্যাভেলেবেল আছে তো?
সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু সবই নয়শো টাকা, সব সেম কোয়ালিটি, এগুলো কিন্তু মাত্র নয়শো টাকা।
মানে এগুলো সব সেম কোয়ালিটির, নয়শো টাকা।
আচ্ছা, অফারটা থাকবে চাঁদ রাত পর্যন্ত। সো ভিউয়ার্স, আপনাদের যেটা পছন্দ হয় আপনারা কিন্তু as soon as possible purchase করার ট্রাই করবেন।
চান্দাত পর্যন্ত। এটার উপরে যে প্রোডাক্টগুলো আছে মোটামুটি নয়শো এক হাজারের মধ্যেই। শুধু একটা প্রোডাক্ট আছে আপনার একটু প্রাইসটা বেশি, যেমন একটা শু আছে এক্সপোর্টের লেদার সোলের মধ্যে, এটার কিন্তু রেগুলার প্রাইস আমাদের আটত্রিশশো পঞ্চাশ টাকা,
আটত্রিশশো পঞ্চাশ মানে কি এটা কি নিচে আপনাদের যে নিচের শোরুম এখানে কি আটত্রিশশো পঞ্চাশ টাকা?
আটত্রিশশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্ট নিচে, হ্যাঁ এখানেরই প্রোডাক্ট আটত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস দেওয়া আছে। এটা কিন্তু আমাদের ডিসকাউন্টে দিব মাত্র পনেরোশো টাকা
আচ্ছা, তাহলে তো almost sixty percent plus discount পড়ছে মেবি, পনেরোশো টাকা।
plus. হ্যাঁ, আবার এইটার মধ্যে স্যান্ডেলের মধ্যে আরও একটা ডিজাইন আছে, যেমন এই এই যে স্যান্ডেলটা সাইকেল শুটা, এটা কিন্তু পুরাটাই ক্রেপ দেওয়া, সোলটা দেখলে বুঝতে পারছেন রাউন্ড সেলাই। এগুলো কিন্তু অনেকেই চায়, এখানে এলাস্টিক দেওয়া আছে, অনেকেই এটার জন্য ঝামেলা মনে করে, এলাস্টিক দেওয়া আছে, এটা খোলা লাগবে, খুলতে হবে না, এখান থেকে ঢুকে যাবে।
মানে এটা খুলতে হবে না। আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ চামড়া, বাইরে ভিতরে এটাও কিন্তু চামড়া দেওয়া ভিতরে, হ্যাঁ পুরাটাই চামড়া।
মানে ফুটবেডটা চামড়ার
হ্যাঁ, আপনি চাইলে ফায়ার টেস্ট করেও নিতে পারবেন আমাদের দোকানে এসে। এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা, আরও একশো টাকা কম এটাতে, সাতশো টাকা।
আটশো টাকা, সাতশো টাকা। মাই গড, ভিউয়ার্স আপনাদের পছন্দ হলে কিন্তু দেরি করবেন না।
সাইজ কালার হবে দুইটা, সাইজ অ্যাভেলেবেল, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা ভাই, এই জুতাটা যদি র্যান্ডম রাফ ইউজ করে একটা কাস্টমার কতদিন পরতে পারবে?
তারপরেও দেড় থেকে দুই বছর ইউজ করতে পারবে, দেড় থেকে দুই বছর ইউজ করতে পারবে।
দেড় থেকে দুই বছর। আমারও সেটাই মনে হয়, কারণ এটার যে ক্রেপ সোলটা দেখলাম যতটুকু মজবুত, আসলে আপনারা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, হাতে নিলে বুঝতে পারবেন প্রোডাক্টটা কতটুকু মজবুত। তো আমারও মনে হয় যে দেড় থেকে দুই বছর আপনারা কিছু করতে পারবেন না এটা।
এখানে আমাদের এই লাইনে কিছু টার্সেল কালেকশন আছে, এগুলো দেখাচ্ছে সাইজ ভাঙা একেবারেই, এক জোড়া দুই জোড়া করেই আছে এগুলো।
আচ্ছা,
যার যেটা পায়ে লাগবে মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন এগুলো। এই লাইনে যা আছে সবই সাতশো টাকা।
সাতশো টাকা।
এই লাইনের মধ্যে কিছু কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনে কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা, তাহলে আমিও একটু দেখাই দিচ্ছি আপনাদের, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন। এই সেলফ থেকে আপনারা যেটাই নেন না কেন মাত্র সাতশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন। আর লেদার নিয়ে তো কনফিউশনের কোনো জায়গা নেই, তাই তো ভাই?
না, লেদার নিয়ে কনফিউশনের কোনো অপশন নাই।
আচ্ছা, মানে এই সেলফ থেকে যেগুলোই নিবে মাত্র সাতশো টাকা, আর উপরের সেলফ থেকে যেগুলো নিবে নয়শো থেকে এক হাজার টাকা, শুধুমাত্র এক্সপোর্টের শুটা পনেরোশো টাকা।
এক হাজার টাকার শুধুমাত্র এক্সপোর্টের শুটা পনেরোশো,
আচ্ছা, এখানে অন্যান্য যে শু রয়েছে এগুলো এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আচ্ছা, আর স্যান্ডেলগুলো দিচ্ছেন নয়শো টাকা।
নয়শো টাকা।
আচ্ছা, তো আলী ভাই এরপরে কি দেখাবেন?
এরপরে আমাদের স্যান্ডেল কালেকশন কিন্তু আরও আছে।
আচ্ছা,
আমাদের এই সেলফে কিন্তু বহুত স্যান্ডেল কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। যেমন এই ধরনের যে স্যান্ডেলগুলো আমাদের বেশিরভাগই crepe sole, two in one, দেড় থেকে দুই বছর রাফ ইউজ করবে এগুলো কাস্টমার নিলে।
হুম হুম
সাইজ হবে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। এগুলো পড়বে মাত্র সাতশো টাকা। এই লাইনে যেগুলো আছে সবগুলো তো একের পর এক দেখানো সম্ভব না, এই লাইনে যেগুলো আছে সাতশো টাকা।
তারপরও যদি আপনাদের কারো সমস্যা হয় দেখতে বা বুঝতে, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে কিন্তু ছবি বা ভিডিও প্রোভাইড করবে, যাতে করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টের ভিডিও দেখতে পারেন। ভিডিও দেখে পছন্দ করলে অনলাইনে নিতে পারবেন অথবা তাদের শোরুমে চলে আসতে পারবেন। তাদের শোরুমের অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
আমাদের কিন্তু লোফার আরও কম দামের মধ্যে আছে। আমাদের আগে যে অফারটা ছিল লোফারের ছয়শো টাকার, এগুলো কিন্তু এখনো আছে এবং লোফারের স্টকটা আবার আমরা বাড়িয়েছি ছয়শো টাকার মধ্যে। এ ধরনের যে প্রোডাক্টগুলো অনেক চাহিদা ছিল, এগুলো পরবর্তীতে আবার আমরা রিস্টক করছি। হ্যাঁ,
আচ্ছা ভাই, এইটা ছয়শো টাকা দিচ্ছেন, এইটা কি চামড়া?
চামড়া মানে হান্ড্রেড পার্সেন্ট চামড়া, বাই
এইটা হান্ড্রেড পার্সেন্ট চামড়া। আগে যেটা দিলেন আটশো টাকা, এইটাও হান্ড্রেড পার্সেন্ট চামড়া, বাট তাহলে এটা এত কম কেন আর ওইটা বেশি কেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট। ওটা ভিতরে ডক্টর সোল দেওয়া আছে, যে ডক্টর সোলটার দামই আপনার সাড়ে তিনশো থেকে চারশো টাকা।
আচ্ছা
হ্যাঁ, এই সোলটার জন্য মূলত দুশো টাকা বেশি করে দিচ্ছে এটা।
আচ্ছা, ওইটা থেকে এই ডক্টর সোলটা নাই
না, এটার মধ্যে এই ডক্টর সোলটা নাই। এগুলো চামড়া আপনি দেখলে বুঝতে পারবেন,
হয়েছে ভাই?
অক্ষতই আছে।
এটার কালার কয়টা?
এটার কালার আছে দুইটা, Black কালার এবং চকলেট কালার।
আচ্ছা, আমি একটু ক্লোজ করে এখান থেকে দেখানোর চেষ্টা করছি। আসলে যে পরিমাণ কালেকশন তাদের রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হাতে ধরে দেখানো কোনোভাবেই সম্ভব না, তাহলে কিন্তু আসলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর বেশি বড় ভিডিও দেখলে আপনারা আসলে বিরক্ত ফিল করতে পারেন। তো এখান থেকে যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিন, অথবা স্ক্রিনশট নিয়ে সরাসরি শপে চলে আসবেন।
আমাদের স্লিপারের উপরে কিন্তু ধামাকা অফার আছে ভাইয়া।
আলী ভাই, এরপরে কি দেখাবেন? স্লিপারের উপরে।
স্লিপার, আমাদের স্লিপারের যে স্টক কালেকশনগুলো আসছে, যেমন স্লাইসের মধ্যে এই ধরনের যে স্লাইসগুলো একেবারে নতুন ডিজাইন, সাইজ কিন্তু অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল, এগুলো সবই সাইজ অ্যাভেলেবেল, মাত্র চারশো টাকায় পাচ্ছেন।
হুম হুম আচ্ছা,
নয়শো টাকার প্রোডাক্ট চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, আমাদের নিচে কিন্তু এগুলো রেগুলার প্রাইস আছে নয়শো টাকা, উপরে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র চারশো টাকা।
আচ্ছা, এগুলো কিসের সোলে করা?
এগুলো ক্রেপসোল, হ্যাঁ ক্রেপসোল।
ও, সবগুলোই ক্রেপসোল।
এই সোলগুলো আপনি ব্যবহার করতে পারেন, পানিতে ইচ্ছা মতো ভিজালেও আপনি আট দশ মাস এক বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে এখানে দেখেন তাদের স্লিপারে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। এখান থেকে ভাই, এখান থেকে যেটাই নিক চারশো টাকা।
যেটাই নিবে চারশো টাকা,
সাইজগুলো কত থেকে কত পর্যন্ত পাবে?
চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
চল্লিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, আমি একটু সময় নিয়ে দেখাচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন। এরপর কি দেখাবেন আলী ভাই?
এরপরে আমাদের দুই ফিতা স্যান্ডেল আছে। দুই ফিতার যে স্যান্ডেলগুলো, এগুলো পিওর সোলের মধ্যে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, আমি একটা স্লিপার একটু হাতে নিয়ে দেখে, এটা কিন্তু যথেষ্ট লাইট ওয়েট, দেখেন
হ্যাঁ, সোলটাও কিন্তু অনেক ভালো, মাত্র পাঁচশো টাকা এগুলো।
এগুলো পাঁচশো টাকা।
সাইজ হবে আপনার উনচল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে।
আচ্ছা, এখানে কিন্তু দুই ফিতার মধ্যে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার রয়েছে।
আবার হ্যাঁ অনেক আইটেম আছে। আবার ক্রেপ সোলের মধ্যে আমাদের অনেক স্যান্ডেল আছে এই ধরনের, এই ধরনের মানে এই লাইনে যাই নেবেন পাঁচশো টাকা। স্লিপার স্যান্ডেল যেটাই নেন পাঁচশো,
মানে এই সাইডের সেলফ থেকে যেটাই নেক।
যেটাই নিবে পাঁচশো।
আচ্ছা, আমি ফুল সেলফটা আপনাদের দেখাচ্ছি, এখান থেকে আপনারা যেটা নেবেন পাঁচশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারা দেরি না করে কিন্তু শপটি ভিজিট করবেন।
যেমন এই একটা প্রোডাক্ট পিওর সোলের মধ্যে দেখেন লুকিংটা, পুরোটাই কিন্তু সেলাই করা, এটাও পাঁচশো টাকা,
এটাও পাঁচশো টাকা। মানে এই ধরনের একটা ক্রেপ সোলের স্যান্ডেল জাস্ট দেখেন, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। ক্রেপ সোল চারপাশ দিয়ে কিন্তু সেলাই করা রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, মাত্র পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো টাকা। আর আমাদের কিন্তু অফার এখনো শেষ হয় নাই ভাইয়া, আমাদের বুটের উপরেও অফার আছে এবং লাস্ট যে অফারটা সেটা আপনার ফ্রি অফার,
বলছিলেন ভাই অফারের উপরে একটা অফার দিবেন ভাই, সেটা কি অফার থাকবে?
অফার দিব। আমাদের আমাদের অফারটা হইলো তিন হাজার টাকা শপিং করলে একটা মানি ব্যাগ ফ্রি,
মানে এই অফারে তিন হাজার টাকা শপিং করলে আরো একটা মানি ব্যাগ ফ্রি দিচ্ছেন।
একটা একটা ওয়ালেট চামড়ার, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
মানি ব্যাগটা কি চামড়ার?
আমি মানি ব্যাগটা দেখাবো।
আচ্ছা, একটু সময় নিয়ে আপনারা ধৈর্য ধরেন ভিউয়ার্স, দেখতে পারবেন।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু বুট কালেকশন আছে, শর্ট বুট, সেমি হাই, অনেক ধরনের বুট কালেকশন আছে এটার মধ্যে। এই বুটগুলো কিন্তু অফারে চলে আসছে, যেমন এই ধরনের অফারে চলে আসছে ক্যাটসোলার কিন্তু
এগুলো অফারে আসছে। এগুলো প্রাইস কত?
মাত্র বারোশো টাকা ভাইয়া,
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, যেটাই নেন বারোশো টাকা। এই সেলফে যেগুলো আছে মাত্র বারোশো টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন। বারোশো টাকা দিয়ে কিন্তু আপনারা এই বুটগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার এই বুটগুলো পারচেস করতে পারবেন। সাইজ কত থেকে পাবে ভাই?
এটা সাইজ পাবে আপনার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। সাইজ অ্যাভেলেবেল না থাকার কারণেই মূলত এখানে ডিসকাউন্টটা দিচ্ছি। আর ধামাকা অফারের ওয়ালেটটা হলো এটা ভাইয়া, এখানে চেন আছে কয়েন পকেট রাখার জন্য, এখানে কার্ড রাখার জন্য অনেকগুলো অপশন আছে। এটা কিন্তু ভিতরটাও চামড়া দেওয়া, ভিতরটাও চামড়া দেওয়া, ওয়ালেটটাও চামড়ার,
আচ্ছা, মানে এই অফারে যদি আপনারা তিন হাজার টাকার প্রোডাক্ট পারচেস করেন, তার উপরে আবার এই চামড়ার মানি ব্যাগটা কিন্তু আপনারা গিফট পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি।
আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে ঠিকানাটা একটু কষ্ট করে আবার বলে দিন।
আমাদের শপের ঠিকানা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number একশো একুশের পাঁচ, Black SNOW শোরুমের নাম।
তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না। এখানে আসলে কিন্তু আপনারা ব্যাগও পেয়ে যাবেন। দেখেন তাদের এখানে কিন্তু কিছু ব্যাগ রয়েছে।
ব্যাগ এখান থেকে ফুল লেদার এক হাজার টাকা।
এগুলো কি লেদারের ভাই? এগুলো প্রাইস কত করে? মানে কি কোনটা এক হাজার টাকা ভাই?
এটা কিন্তু রেগুলার আপনার যেটাই নেন এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা।
দেখেন এটা কিন্তু সম্পূর্ণটা চামড়া, আমি ফায়ার টেস্ট করে দেখাই।
মানে এত বড় একটা Ladies bag এক হাজার টাকা,
এক হাজার টাকা। এটা কিন্তু লাস্ট পিসই আছে, যে দ্রুত পারচেস যে দ্রুত পারচেস করতে পারবে ব্যাগটা তার হয়ে যাবে।
লাস্ট পিস,
এটার মধ্যে আবার এই ধরনের যে ব্যাগগুলো আছে, সাইড ব্যাগগুলো
এগুলো এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এর মধ্যে কিন্তু এগুলো সবই সাইড ব্যাগ, ঠিক আছে, এগুলো সবই সাইড ব্যাগ, মাত্র এক হাজার টাকা, যেটাই নেন এক হাজার টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ধামাকা অফারে প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে কিন্তু আপনারা as soon as possible purchase করার ট্রাই করবেন, অথবা আপনারা বুকিং কনফার্ম করে রাখবেন। আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।